হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও মোটামুটি একটু ভালো আছি, কারণ কয়েকদিন আগে খুব জ্বর ছিল বলে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি আমার মিনি কিচেনে মানে ছোট্ট হাঁড়ি কড়াই নিয়ে রান্না করব, এঁচোড় চিংড়ি রান্না করব। তো এখানে হাঁড়ি রাখা আছে, এখানে চিংড়ি মাছ, এঁচোড় আলু কাটা রাখা আছে আর এক বালতি জল আছে। তো চলো এবারে রান্না করে তোমাদেরকে দেখাই। চলো এবারে রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইটা বসিয়ে নিয়ে আগুন ধরেই কড়াইটা বসিয়েছি। আগুন ধরে কড়াইটা বসিয়ে নিয়ে ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তারপরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একসাথে নাড়াচাড়া করে একটু মিক্সড করে নেবো। সবই পরিমাণ মতনই দেবো। তারপরে দুটো চিংড়ি মাছ দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। আবার পরে দুটো চিংড়ি মাছ দিয়ে এপিট ওপিট করে লাল করে নিয়ে ভেজে নেব। তারপরে আমি হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িটা বসিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে জলটা ফুটিয়ে নেওয়ার পরে ওর মধ্যে আমি এঁচোড় আর আলুটা কাটা ছিল না, ওইগুলো দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে লাবিয়ে নিয়ে আমি কড়াইটায় বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, মানে প্রথমে তেল দেবো, তার তারপরে পেঁয়াজ দেবো, তারপরে আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে ওর মধ্যে একটু লবণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, আর আমি কিন্তু নারকেল কুচিটাও দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তারপরে একটু জিরের গুঁড়ো দিলাম, গোলমরিচের গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হলো কি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে এক চামচ জল দেবো। জল দিয়ে তেজপাতা দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভাজা চিংড়ি মাছগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো আলু আর এঁচোড়গুলো সিদ্ধ করা ছিল ওইগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে জল দিয়ে দিয়ে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটু জিরের, আবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে লাবিয়ে নেবো। লাবানোর পরে দেখো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে আর কমেন্ট করে বলবে পরে কি রান্না করব। তো তোমরা কমেন্ট করে বলো। আর এই রান্নাটা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।